আমরা সকলে চলে আসছি দক্ষিণ চাঁদপুর। দেখতে পারতেছেন পদ্মার চর, এখানে সুন্দর একটি চর পড়ছে। এমনকি এখানের পরিবেশটা অনেক সুন্দর। আপনারা বিকেল টাইমে সময় কাটানোর জন্য আসতে পারেন। ভাই, অনেক সুন্দর না? একটু
নিঃসন্দেহে আল্লাহ পাকের অপূর্ব সৃষ্টি। ন্যাচারাল লাভাররা এখানে নিঃসন্দেহে আসতে পারেন। এখানে অপূর্ব সুন্দর একটা ভিউ পাবেন আপনারা বিকেলবেলা অবশ্যই। এখানে যে সিনারিগুলো আছে আপনি অন্য কোথাও পাবেন না, এটা নিঃসন্দেহে আল্লাহ পাকের অপূর্ব একটা সৃষ্টি বলা যায়। এইদিকে সুন্দর একটা সিনারি, এইদিকে ব্লক ফেলছিল, ব্লক ভেঙে গেছে, এগুলো যেগুলো আছে এখানে যে পুরো সিনারিটাই মোটামুটি একটা সুন্দর একটা ভিউ আছে। আপনারা যে কেউ বিকেলবেলায় অল্প সময়ের জন্য অবসরের জন্য আসলে এখানে আসতে পারেন, আসলে ভালো লাগবে নিঃসন্দেহে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টির প্রশংসা করতে হবে নিঃসন্দেহে, আলহামদুলিল্লাহ।
আর নদীর পাড়ে গেলে এমনিতেই ভালো লাগে, তাই না?
এমনিতেই মনটা ফ্রেশ হয়ে যায় একদম। নদীর পাড় মানে একবার মনটা একদম ফ্রেশ হয়ে যায়। সপ্তাহের যে ক্লান্তিটা আমাদের একদিন বন্ধ থাকলেও দেখা যাচ্ছে পুরো সপ্তাহের ক্লান্তি দূর হয়ে যায় একটা একদিনের একটা ভ্রমণের আসলে একটা বিকেলের জন্য আল্লাহ পাকের একটা সৃষ্টি দেখে আলহামদুলিল্লাহ বলতে পারা, সেজন্য।
দেখতে পারতেছেন জামিল এখানে পুরা ড্যান্স করতেছে। ও দারুণ তো। আপনারা এই দক্ষিণ চাঁদপুর আসলে পদ্মার পাড়ে দেখতে পারতেছেন এরকম সুন্দর। আসলে বাচ্চারা অনেক মজা পাবে, বাচ্চা ছোট বড় সকলেই মজা পাবে, মানে অসাধারণ সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যাবে না এর যে আনন্দটা, তাই না?
অনেক আনন্দ,
মানে মানে আটা সাইনে যে রুটি বানায় না, সেম এরকম। একটু আনন্দ করেন, ছোটবেলায় ফিরে যান।
এই দেখ না, রেডি।
ও বাল্যকালের একটা ই না, বাল্যকালের স্মৃতিময়।
স্মৃতিময়,
এই যে টিপ ফল নাকি
এই গাছ না না,
ফিরা যেতেছে ভাই।
হ্যাঁ, এই যে গাছটা দেখো, এই গাছ।
এই যে